বিপদ আসছে, এখন আমরা এখানে বসবা। সবাই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে এসো আর তোমাদের রিপ্লাইগুলো পড়ি। উফ, এখানে সব জুতোর ওপর বসাক।
সাগর ঢেউ।
আর ছিপ নিয়ে আইলি ভালো হতো।
5টা বেজে গেছে, তাড়াতাড়ি চলে এসো সবাই।
একদম সাগর ঢেউ।
সাগরের ঢেউ বলছি, তুই গান বলবি আমার গান ছাড়লে তুই এখানে বস, আমি সরিয়ে বসছি।
না, তাই ঠিক আছে।
কারণ গান ছাড়লে একটু অসুবিধা, তুই একটু আসতে দে না এসো।
না না, সেটা আমার বড় কথা নয়, বড় কথা আমি এমনিই চালাচ্ছি।
আগের দিন টাপুর গান ছেড়ে দিয়েছে, আর অনেক সময় তো কপিরাইট ক্লেম আসে না, ওইটাই ভয়। তা যাই হোক, প্রচুর প্রচুর হাওয়া হচ্ছে, এত সুন্দর হাওয়া হচ্ছে কি বলবো। হ্যালো ম্যাডাম, কেমন আছো তুমি সেটা বলো।
সব জায়গায় হাওয়া বন্ধ হবে, হাওয়া বন্ধ হবে, এই হাওয়াটা।
উফ, পান পুরো একগ্রাম, মানে কি বলবো, দারুণ লাগছে, এত সুন্দর জায়গা। রিভিউটা তোমাদেরকে পুরোটা ব্যাক ক্যামেরায় আমি ঘুরে দেখাচ্ছি। এখন একটু সবে বসলাম, এই মাত্রই আমরা মানে ফিল্ড মানে এলাম। অনেকক্ষণ বেরিয়েছিলাম, প্রায় 1.5 ঘন্টা রাস্তা, 1 ঘন্টার বেশি হয়ে গেছে। তুম ক্যাসে এসি হো তুম?
আছি ভালো আছো কি না জিজ্ঞাসা করেছে। তুমি ক্যাসে হো,
এ বাবা,
তুমি ক্যাসে হো মানে তুমি কেমন আছো?
হ্যাঁ খুব ভালো আছি, তুমি কেমন আছো সেটা কমেন্ট করো। আজকের ভেবেছিলাম লাইফে আসবো না, কিন্তু না, তোমাদেরকে এত সুন্দর রিভিউ না দেখে পারলাম না। আর একজনের অবস্থা দেখো, আমার সানগ্লাসটা পরে নিয়েছে, লেডিস কোম্পানি, আমার সানগ্লাস ও পরে নিয়েছে, দেখতে পাচ্ছ। সামনে এসো, সামনে এসো। এই দেখো, এই দেখো, সারা রাস্তায় এই ব্যাগটা আমি বয়ে বয়ে নিয়ে এসেছি। এই দেখো আমার চশমা। ভালো আছি, তুমি কেমন আছো?
আমার এই গাছে গাছে জন্ম চেঙ্গো মাছ ভর্তি হয়ে যাবে।
এগুলো কি ঘাস? এই এখানে চিংড়ি পাওয়া যাচ্ছে না পুরো। এ দা, পুরো সাগরের ঢেউ, পুরো সাগরের ঢেউ।
হ্যাঁ, একটুখানি কম।
আরে হ্যাঁ, একটু মনে 19-20।
আমি জানি জঙ্গলের মধ্যে কে
তাড়াতাড়ি লাইভে চলে এসো, তাড়াতাড়ি লাইভে চলে এসো। আর একজন কোথায় যাচ্ছে? নেটের সমস্যা হচ্ছে এখানে, নেটের প্রচন্ড সমস্যা হচ্ছে। তা যাই হোক, স্পিড হকেন স্পিড করো, অবশ্যই করবো, তোমাদের রিকোয়েস্ট অবশ্যই আমি রাখবো। কিন্তু তার আগে তোমাদের একটা কথা বলি যে আমি সত্যি প্রচণ্ড ব্যস্ত আছি, আর তারপর তোমরা তো জানো আমার চ্যানেলে অনেক ক্ষতি হয়ে গেছে, সেই জন্য আমার দাদা আর ভাব দেখো, দেখ
টিয়া পাখি
কাকে প্রচন্ড নেটের প্রবলেম, বন্ধ হয়ে যাচ্ছে, কথা বলতে পারছি না কারোর সাথে। ফাঁকের দিকে এসো, নেটের প্রবলেম এখানে সত্যি নেটের প্রবলেম হচ্ছে প্রচুর।
ভিডিও করা হয়ে ঘুরে করা হয়ে
বল কথা বল।
না
আছি আমরা, তাই নি রে বাবা, ফটো তো তুলবো অনেক কিছু। চলো আজকের তোমাদের কমেন্টও তেমন দেখতে পাচ্ছি না, তাড়াতাড়ি অ্যাড হও।
ফুল ফেল গেছে পুকুর নদী খালে পড়ে যেতে পারলো না, ছাগল হয়ে গেছে।
হ্যাঁ তোমরা তাড়াতাড়ি অ্যাড হও। এই দেখো এদিকে তোর ভালো এটা আছে, ওদিকে তোর যেন নেটের প্রবলেম হচ্ছে প্রচুর। কেন
হ্যাঁ, জঙ্গল
মানুষকে শেষ করে দিয়ে তুই তো হয়তো এই জীবন সুখ করতে পারবি, কিন্তু ভালো লাগে এই জীবনে আছে স্বপ্ন দেখা যায়। শুনে প্রচুর ইয়া। আমি কি মোটু বলো, আমাকে বলছে মোটু। যদি একজন সুন্দর, ও শুধু বলবে এত সুন্দর বউ আমাকে, মানে আমাকে বলবে, আমি তো তুই বিয়ে কর, বলে তুমি যদি আমাকে থাকতে তোমাকে সারাক্ষণ আদর করতাম। তাই তাকেই বলছি, সে আজকে লাইফে আসেনি। তো যাই হোক, তোমার বর তোমাকে বলছে সারাক্ষণ আদর করে, আমি হ্যাঁ আমার বর আদর করে তো, এখন তো কাজে গেছে। তা যাই হোক, সে এখনো আসেনি, সে আসে আমার লাইফে। তা যাই হোক, রিফাল মিডিয়াকে বলছি, তোমার মনে এত কষ্ট, তোমার আঘাতকে দিয়েছে আমাকে প্লিজ জানাও, ঠিক আছে? বন্ধু হিসাবে অবশ্যই তোমার কথা আমি শুনবো। উফ এত সুন্দর। চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা একটু নদীর ঢেউটা তোমাদেরকে দেখাই, চলো ওয়েট। ঘুরিয়ে পেয়েছো দেখো সেই বাচ্চাদের খেলা যেগুলোকে বলে। আর আমরা মেলায় আমরা এসেছি এখানে কোথায় তোমাদেরকে একটু পরে জানাচ্ছি। এ দেখো এটা আমার বর এখান থেকে ঘুরিয়ে পেয়েছে। তা যাই হোক, খুব ভালো লাগছে, হাওয়া হচ্ছে দারুণ। ওই দেখো তো, এটা নৌকো তো, ওই দেখো একটা নৌকো কিভাবে মানে মাছ ধরতে যাচ্ছে মনে হয়। রিফেল মিডিয়াকে বলছি তোমার এত মনে কিসের, প্লিজ একটু আমাকে কমেন্ট করো কেমন। আর এই দেখো এই নৌকোটা কিভাবে আসছে, তার একটু জুম ক্যামেরা করি। এই দেখো অসম্ভব একটা দৃশ্য, মানে কেমন দেখো যাচ্ছে।
আরো আরো
প্রচুর ঢেউ, আজকে খুব ঢেউ আছে,
রানিংটা দেখ।
সত্যি সাগরের মতো ঢেউ, তাই না বলো? আর ওই দেখো ওই যে নৌকোটা কত দূরে চলে গেছে দেখতে পাচ্ছ। তা যাই হোক, তোমরাও তাড়াতাড়ি চলে এসো, তোমরা তাড়াতাড়ি লাইভে এসো, তাড়াতাড়ি লাইভে এসো, তাড়াতাড়ি লাইভে এসো, তাড়াতাড়ি লাইভে এসো। আর এখানে আমরা চারটে মূর্তি দাঁড়িয়ে আছি, চার মূর্তি,
যেগুলো সামনে যেন ওঠে।
বুঝছো? চার মূর্তি দাঁড়িয়ে আছে। দেখো সে ডান্ডা খুলে পড়ে গেছে আর এটাই রয়ে গেছে।
চলে এসো তাড়াতাড়ি, চলে এসো সবাই। আর চলো তোমাদেরকে দেখো কাক, দেখো কতগুলো কাক, দেখ এই দেখো কতগুলো কাক দেখতে পাচ্ছ? এই দেখ, লা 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 লা। এদের একদম ভয় নেই, দেখতে পেলে। ওই সাইডের দিকে প্রচুর নেটের প্রবলেম হচ্ছিল, তাই জন্য এখানে চলে এসেছি। আর তোমরা কি আমার কথা শুনতে পাচ্ছ সেটা বলো কেমন? এখানে তো প্রচুর আওয়াজ হচ্ছে। আর একটা কথা চলো তোমাদেরকে বলি, দেখো আমি স্বার্থপর না, তোমাদেরকে আজকের প্রমাণ দিয়ে দিলাম। দেখো যে আমি ঘুরতে এসেছি, তোমাদেরকে দেখাবো না বা আমি ভিডিও করবো না, সেটা কি কখনো হয় বলো? তাই জন্য আমি তোমাদেরকে প্রমাণ করে দিলাম আমি স্বার্থপর না, আমি সবার কথা ভাবি, নিজের কথাও যেমন ভাবি সবার কথা ভাবি। আকাশ পাতাল, ভিডিও কোয়ালিটি ভালো নেই। অবশ্যই আজকের ভালো নেই, তার কারণ হচ্ছে কিনা আমরা ঘুরতে এসেছি সেই জন্যই। ভিডিও কোয়ালিটির কথা বলছো, একটু পরে খাচ্ছে না সবাই, একটু চিপস, হ্যাঁ হ্যাঁ চিপস কুরকুরেটা আনো, চিপস কুরকুরে নিয়ে এসো।
কথা বলে নিন নাকি?
ভিডিও কোয়ালিটি ভালো নেই, কারণ কেন বলছি শোনো, অবশ্যই এক জায়গায় ঘুরতে গেলে ঠিকঠাক ভাবে কথাটা আসবে। এটাই বলো যে আমি এক জায়গায় ঘুরতে এসে তাও তোমাদের সাথে শেয়ার করছি, এত ব্যস্ততার মাঝে যে লাইফে ফার্স্ট টাইম এসছো তাকেই বলছি একটা লাইক করো। আর এখানে তো প্রচুর আওয়াজ হচ্ছে না, কিছু করার নেই। তো চলো তোমাদেরকে আরেকবার নদীর ঢেউটা দেখায়। হ্যাঁ ওর ভাব দেখ কোথায় রেখে গেছে পাখাটা। আগে বলো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা, প্লিজ একটা কমেন্ট করো, সবাই একটা করে কমেন্ট করো। আর তাড়াতাড়ি লাইফে সবাই তাড়াতাড়ি চলে এসো। কোথায় বাবা ওরা এডিটিং করেছে কি?
এই নয় আইফোনের ক্যামেরা এটা,
হ্যাঁ পুরো স্পষ্ট ক্যামেরাটা।
আইফোনের ক্যামেরা
দিদি ভাইপো মেয়েকে তুলেছে, ভালো লাগছে।
এটা। আর দাদার ফোন, আমরা সবাই মিলে ফটো তুলেছিলাম।
আইফোন দেখেছিস তো, ক্যামেরা দেখ পুরো এমনি চলে আছে।
আরো আরো ফটোগুলো দেখলে হয়ে যাবে।
দাঁড়া,
হুম, এই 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 ক্যামেরা তাই না?
এটা কোথায়? কৃষ্ণ?
সবাই বেশ, এটা আমাদের পাড়ায় পুজো হয়নি, ওই পাড়ায় গেছিলাম, সবাই মিলে ফটো তুললাম।
ও আচ্ছা, তারা কোথায় বলছি রে? তোমাদের এই বিকালের সময় আমি এত সুন্দর একটা মানে এত সুন্দর একটা দৃশ্য দেখাচ্ছি, তোমরা কোথায় বলবে না এত সুন্দর একটা দৃশ্য দেখাচ্ছ, খুব ভালো লাগছে। কিন্তু আকাশ পাতাল এখানে কমেন্ট করেছে যে ভিডিও কোয়ালিটি ভালো নেই। ভালো না হওয়ার কারণ তো তোমরা বুঝতেই পারছো যে এক জায়গায় ঘুরতে এসেছি, চেঁচামেচি হ্যান ত্যান তো অনেক কিছু হবে, তাই না? চলো ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, এত সুন্দর রিপোর্ট দেখো, এই দেখো, এই দেখো।
আমার ফোনের ক্যামেরা অতটা ব্যাক ক্যামেরা মানে অতটা ক্যামেরা ভালো না, যাই হোক। খুব সুন্দর এদিকে লোকজন দেখতেই পাচ্ছ, ওদিকে ওই নৌকোটা ওই লা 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 লা, যদি পারে পারে। আরেকজনের ভাব দেখ, আর একজনের ভাব দেখ। এইটা দেখো, এই দেখো তোমাদের দাদা ভাই এখানে এই পাখাটাকে লাগিয়ে দিয়ে গেছে। এটাও একটা অসম্ভব দৃশ্য জিনিস কিন্তু, তাই না বলো? আজকে একটু মানিয়ে নাও, আমার ভয়েসটা হয়তো শুনতে একটু অসুবিধা হবে, কিন্তু এত সুন্দর ভিডিওটা প্লিজ তোমরা দেখতে থাকো। আরো অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করব। কোথায় সবাই তাড়াতাড়ি চলে এসো, মাত্র একজন লাইফেই আছো। 5:18। লা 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 লা,
কেন
জয় বিশ্বাস, হাই হ্যালো।
কে মেনে ওই দেখ, এ ওই দেখ, কে মেনে ওই দেখবি তো। কেন আমি কি আর বাড়ি যাবো নি? আমি কি আর বাড়ি যাবো নি?
দুটো, মাত্র দুটো কুরকুরে কেন? আর দুটো বান্ধব।
এ যাবো সবাই বাড়ি, আমি কালকে সকালে বাড়ি যাবো তো। তুই কি শাড়ি পরে যাবি নাকি? শাড়ি পরে যাবি?
এই দেখো নৌকোয় করে যাচ্ছে, দেখো মাছ ধরতে যাচ্ছে,
আমি পরবো। গরম আর শাড়ি পরবো ভাগ শালা।
দেখতে পাচ্ছ?
দোকান আছে এটা মাসের থেকে
দেখলে কিন্তু ভয় লাগতেছে। এ জল এক বোতল ভরে এখানে কল নেই।
এ মানে
এই দেখো কি স্পিডে যাচ্ছে না।
বলে বলে এখন এসে
ঠিক আছে, আজকের ভয়েসটা একটু কম দিচ্ছি, তোমরা একটু মানিয়ে নিও প্লিজ, কারণ এখানে নেটের সমস্যা হচ্ছে প্রচুর।
নিয়ে যাবো তো, নিয়ে যাবো। হ্যাঁ
আমার গোপাল ঠাকুর আমাদের বাড়ি আছে, আমার গোপাল ঠাকুর দে। এসো না, এসো না, এই নদী, এই নদী, আর নদী, এই নদী,
হঠাৎ।
আমাদের হঠাৎ।
ভালো আছি, তুমি আছো? গরম পড়েছে প্রচুর।
ও আবার বাড়ির হোটেলে নেমে দেখবো ছাতা মাথায় দিয়ে।
হ্যাঁ,
ও বাবা,
ও মাই গড, আমরা কি রোদ্দুরে ঘুরে বেড়াচ্ছি। এই কুকুরগুলো তাড়াও,
ওই খেলে গেছি।
চলো চলো তোমরা।
আমি যাবো শাড়ি ফাড়ি পরবো না, আমি
এই বদলে ফোনটা তোমার থাক, এই বদলে ফোনটা তোমার থাক,
একটু সবুজ কালারের ব্লাউজটা পরবো আর ওই শাড়িটা পরবো। হ্যাঁ ঠিক নেই আমার, এরম মৃত্যু গরম হলে কি করবো? আমারও ওটাই মানে লাস্ট পর্যন্ত চিন্তা ভাবনা যে এই জামাটা পরে চলে যাবো। যদি সেরকম গরম হয় এই জামাটা পরে।
নিউ এসকে ভিডিও, কেমন আছো? খুব ভালো আছি।
হ্যাঁ ব্ল্যাক পরবি আর আমি স্কিন কালারের জোগাড় করে দেবো। কোথায় দিব ভাই? ব্ল্যাক কালারের জোগাড় করে।
এই দেখো তোমাদের দিদি।
আর একজন আসছে কর্নেরও নিয়ে, দেখতে পাইতাছো? হাতে দিতাছো, আমার হাতে দিয়ে দাও। এই দেখো আর একজন আইসক্রিম খাওয়া হইতাছে, আর এই একজন সবে খুলতাছে, আর আমাকে এবার খুইলা দিবা। যদি পারে পারে এক সুরে প্রেম তোমার খাতায়, বলো প্রেমই বা কোথায়? আমারটা শক্ত। এই দেখো আমারটা কেটে দিয়েছে। চলো আমি এখন এটা খাই, আর তোমরা ততক্ষণ আমার ভিডিও। রোদ্দুরে এসছে না, চোখ মুখ পুরো একদম মানে।
কটা বাজে? কটা বাজে?
আর আমাদের এখানে এখন বাজে 5:30, 5:30 বাজে। আমাদের এখানে এতটা প্রচন্ড গরম পড়েছে, মানে আজকে 44 ডিগ্রি, মানে চোখ মুখ গা হাত পা দেখতে পাচ্ছ, মানে কি বলবো, প্রচুর গরম পড়েছে, প্রচুর গরম পড়েছে।
আমি আমার কথা শোনো, রোডে যাবো। বলেছি একটা কথা, দোকানে সব গোছানো আছে, যদি নিয়ে যাস, নিয়ে যাস তো নিয়ে যা।
তা যাই হোক, চলো তোমাদেরকে বলে দিই আমি কোথায় এসেছি। আমরা এসেছি এটা কৈখালি না, এই প্রথমবার কৈখালিতে এসেছি।
আর নাহলে আমার দেখো মালের জিনিসগুলো জোগাড় করবি, এখানে
এদিকে আমার আইসক্রিম গলে যাচ্ছে, আর খেয়ে নি।
বা আমি ভাই কলে যাবো, কলে গিয়ে নয় দিয়ে আসবো, কোনটা করবি? আর মান্টুর বলে দিয়েছি।
তোমার নদী দেখো, আমি এটা খেয়ে নিয়ে, এটা খুলে দাও না,
হ্যাঁ ঠিক আছে, আমি তিনটে অপশন করে দিচ্ছি, যে যেটা করবে করবে। আমি সব গোছানো আছে, যদি নিয়ে যাই নিয়ে যাক, আমি যেখানে দিয়ে আসবো
হ্যাঁ খুলে দাও।
ঠিক আছে, এক মিনিট ধরো, আমি করে দিচ্ছি।
গায়ে পড়বে।
পিছনটা থাকতে কি আছে।
এদি আমার মামির সাথে কথা বল।
চলো সবাইকে আজকে বেশিক্ষণ থাকতে পারলাম না, আর আজকে জানি না আমার আওয়াজ মানে গলার ভয়েস ভাবে শোনা গেছে কি।
বলো। হ্যাঁ,
চলো কালকে লাইভ আসছি বিকাল 5টায়, ততক্ষণ তোমরা আমার একটা করে লাইক দিয়ে দিও, আর আমার ভিডিওগুলো কেমন দেখো, ঠিক আছে? আজকে বেশিক্ষণ থাকলাম না, আমরা এসেছি কৈখালি, ফার্স্ট টাইম এলাম। চলো সবাইকে টাটা করে দিচ্ছি, কারণ এখানে প্রচণ্ড আওয়াজ হচ্ছে। রীতা রায় হাই হ্যালো, কেমন আছো? আমার ফার্স্ট টাইম আমার লাইফে এসছো। সবাই লাইফ থেকে বেরিয়ে যাচ্ছি, কারণ আমি এক জায়গায় ঘুরতে এসেছি। ফার্স্ট টাইম লাইফে আমার লাইফে এসছো, প্লিজ একটা লাইক করে দিও, আর যদি নতুন হয়ে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও, কেমন? আর চলো আজকে বেশিক্ষণ আর করলাম না লাইভটা, কালকের আবার বিকাল 5টায় তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, কারণ প্রচুর প্রচুর আওয়াজ হচ্ছে এখানে। সবাইকে টাটা, বাই বাই, কালকে আবার বিকাল 5টায় দেখা হচ্ছে।